হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন অসংখ্য ধন্যবাদ। আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। অনুরোধ রইল ভিডিওটি শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করতে পারেন, তাহলে আপনাদের মতো অনেকের কাছেই আমার ভিডিওটি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। রাতেই আমার হাজব্যান্ড বলল যে কালকে আমার ননদ এবং তার পরিবারের লোকজন আসবে। তো রাতেই যেহেতু বলেছে বাজার টাজার যা করার রাতের বেলাতেই সব করে রেখেছি, কারণ কালকে রাতে খাবে তারা। সকালটা এবং দুপুরটা হাতে পাবো, কিন্তু অন্য অন্য রান্নার ব্যস্ততার ভিড়ে আমি ডেজার্টগুলো তৈরি করতে পারবো না। তো আজকে ভাবলাম যে রাতে কিছুটা কাজ এগিয়ে রাখি, তাহলে কালকে সবাইকে সুন্দরভাবে খাওয়াতে পারবো, পরিবেশন করতে পারবো। আচ্ছা, বলে রাখছি আজকে কিন্তু আমি 2 দিনের ভিডিও আপলোড করেছি, মানে রাত থেকে শুরু করেছি আর কালকে অবধি, মানে মেহমান আসা অবধি ভিডিও ধারণ করেছি এবং এটাই শেয়ার করছি আজকের ব্লগে। ফেসবুকে একটা ডেজার্ট তৈরি করতে দেখেছিলাম, যদিও ডেজার্টটার নাম আমার মনে নেই, কিন্তু আমি সাথে সাথে ডেজার্টটা লিখে রেখেছিলাম দেখে আজকে বানাতে পারছি। ইউটিউব আর ফেসবুক যে সবসময় আমাদের সময় নষ্ট করে তা কিন্তু না, আমাদের কিন্তু অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, তাই না? তো আমি ডেজার্টটা আজকে তৈরি করছি, সেখানে লাগছে টক দই, লাগছে ক্রিম আর লাগছে কনডেন্স মিল্ক। তো তিনটাকে খুব ভালোভাবে একসাথে মিলিয়ে নিচ্ছি। ডেজার্টটা কিছুটা তিরামিসু টাইপের, বলতে পারো সস্তা তিরামিসু। তবে হ্যাঁ, আমার এই ডেজার্টটা কিন্তু তিরামিসুর থেকে কোনো অংশে কম হয়নি। যারাই খেয়েছে তারা বারবার খেতে চেয়েছে এবং আমার কাছে রেসিপিটা জানতে চেয়েছে। তো আমি সব কাজই খুব সহজ উপায়ে করার চেষ্টা করি, কারণ সব কিছু যেহেতু একা হাতে সামলাতে হয়, একা হাতে সামলাতে হলে শুধু কাজ করলেই তো হবে না, কি কাজ সহজ এবং তাড়াতাড়ি করার জন্য কিন্তু কিছুটা বুদ্ধিও রাখতে হবে, তাই না? তো আমি তিনটাকে একসাথে মিলিয়ে দিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ক্রিম। আমি ড্যানো ক্রিমটা ব্যবহার করেছি, এটাই আমি সবসময় ব্যবহার করি যে কোনো ডেজার্টের ক্ষেত্রে যদি লেগে থাকে, কারণ এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি অল্প অল্প করে সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আপনার পরিমাণ মতো নেবেন, এখানে কোনোটারই পরিমাণ বলছি না, আপনারা চাইলে প্রত্যেকটা হাফ হাফ করে নিতে পারেন বা পুরোটা একটা করে নিতে পারেন পরিমাণ অনুযায়ী। আর অল টাইমের কেক নিয়েছি আমি মোট 4টা। তো 4টার জন্য আমার পুরোটা লাগেনি, আমার টক দইও হাফ লেগেছে এবং ক্রিমটা শুধু ড্যানো ক্রিমটা ফুল লেগেছে আর কনডেন্স মিল্কটা আমার হাফ লেগেছে। তো আমি চেষ্টা করেছি যে সব কিছু একটু তাড়াতাড়ি যদি আমি করে রাখতে পারি তাহলে আমার কালকের জন্য খুব সহজ হবে এবং ডেজার্টগুলো যদি রাতের বেলা রেখে দেওয়া যায় তাহলে খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো আমি সবগুলো কেক একটু একটু করে বিছিয়ে দিচ্ছি, একটার পর একটা, তারপর একটা ছোট্ট লেয়ার করে দিচ্ছি। যে ক্রিমের মিশ্রণটি তৈরি করেছি ওই ক্রিমের মিশ্রণটি এই লেয়ারটার উপরে দিয়ে দিচ্ছি।
এবং এই পর্যায়ে আমি একটু কফি স্প্রেড করে দিয়েছিলাম যাতে একটা কফির ফ্লেভার আসে বা স্মেল আসে। তো কফিটা দেওয়ার পরে আমি আবার একটা কেকের লেয়ার তৈরি করে ফেলবো এবং কেকের লেয়ার তৈরি করে ক্রিমের যে মিশ্রণটি তৈরি করেছি ওটা আবার দিয়ে দিব এবং পর্যায়ক্রমে দিয়ে দিতে হবে এবং ভালোভাবে দেখতে হবে যাতে নিচের এবং উপরের লেয়ারটা মোটামুটি চারপাশে লেয়ারগুলোতে লেগে যায়, ক্রিমটা কোনো জায়গা যেন ফাঁকা না থাকে সেই দিক খেয়াল করে কিন্তু ক্রিমগুলো লাগিয়ে দিতে হবে। এই তো ডেজার্ট বানানোর কাজটা আমার মোটামুটি শেষের দিকে। আমি কিন্তু আরও একটা ডেজার্ট বানিয়েছি, সেমাই বানিয়েছি, কিন্তু সেগুলো রেসিপি দেখানো আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও এবং করার সুযোগও ছিল না। যাই হোক, এখন এটার উপরে আমি আরেকটা লেয়ার করে দিয়েছি। লেয়ারটা করে দেওয়ার পরে এখানে আমি একটু কফি স্প্রেড করে দিব, ওই যে দেখিয়েছিলাম যেরকম করে দিয়েছি। তো এই পর্যায়ে আমার ডেজার্টটা বানানো একদম শেষ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার মতো করে একদিন ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন। আর যদি কোনো আপুরা জেনে থাকেন এই ডেজার্টটার নাম কি, তাহলে অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাতে ভুলবেন না। রাতের ব্যস্ততা তো থাকছেই, রাতে মোটামুটি অনেকগুলো ডেজার্ট তৈরি করে আমি আলাদা করে রেখেছিলাম যাতে সকালবেলাটা আমি একটু শান্তিতে আস্তে ধীরে কাজ করতে পারি, কারণ পুরো রান্নাটাই আমাকে করতে হবে। আর আম্মুকে বলেছিলাম একটু হেল্প করতে, কিন্তু আম্মুর নাকি বাইরে থেকে বাসায় আসতে বেশ অনেকটা সময় লাগবে, তো আম্মুর জন্য ফেলে রাখলে দেখা যাবে মেহমান চলে আসবে, তো ততটা রিস্ক আমি নিব না, যা পারি নিজেই রান্না করে ফেলবো। আর এই যে সকালবেলা তোমার ভাইয়া রূপচাঁদা, মুরগির মাংস, গরুর মাংস অনেক কিছু নিয়ে এসেছে। আমি ভাবছি আলাদা কিছু করা যায় কিনা, তো যেই ভাবনা সেই কাজ। আজকে চিন্তা করছি একটু বাটার চিকেন করব। তো বাটার চিকেন করার জন্য আমি চিকেনটাকে একটু রেডি করে রাখছি। আসলে নিত্য নতুন খাবারগুলো যেরকম দেখতে সুন্দর লাগে সেরকম করতে কিন্তু অনেক কষ্ট লাগে। এ পর্যায়ে কিন্তু আমি আর কিছু বলছি না, কারণ আমি পুরোটা ভিডিও দেখাতে পারবো না, আমি ভিডিও করতেই পারিনি, এত তাড়াহুড়া ছিল আমার, কারণ আমার কাছে বারবারই মনে হচ্ছিল ঠিক সময় রান্নাগুলো আমি করতে পারবো না। আর যেটা সত্যি কথা, কাজ যখন করি তখন যদি ক্যামেরাটা স্ট্যান্ডটা রেডি করতে যাই বা ওই দিকে খেয়াল নেই, তাহলে কিন্তু রান্নাটা আবার নষ্ট হয়ে যাবে, এতগুলো মানুষ খাবে সেদিকে চিন্তা করে আমি সব কিছু আসলে শেয়ার করতে পারিনি। চিংড়ি মাছগুলো যাতে বাঁকা হয়ে না যায় তাই একটু কাঠি ঢুকিয়ে রেখেছি, এভাবেই আমি পরিবেশন করব। আর আমি এই সংসার বা পরিবার দেখতে দেখতে একটা জিনিস বুঝে গেছি, রাতে যদি আপনি কোনো কাজ একটু এগিয়ে রাখেন তাহলে দিনের বেলা আপনার কাজগুলো অনেক সহজ হয়ে যায়, খুব একটা কষ্ট লাগে না। সারাদিন কিন্তু অনেকটাই ক্লান্তি থাকে, কিন্তু আমার কাছে মনে হয় আর রাতের বেলাটা খুব একটা ক্লান্তি থাকে না। রাতের বেলাটা মানুষ সবসময় একটু রিল্যাক্স থাকে। তো রাতের বেলা যদি কাজগুলো গুছিয়ে একটু এগিয়ে নেওয়া যায়, সেটা হোক মেহমান আসার জন্য অথবা সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যেটাই হোক না কেন রাতে কাজগুলো গুছিয়ে নিলে বেশ আরাম পাওয়া যায়। এই যে বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তাগুলো মাত্রই করলাম এবং বেরেস্তা শেষ হয়ে গিয়েছিল। আমি সবসময় একটু বেরেস্তা করে রাখি। তো বাটার চিকেনটা আসলে অনেক বেশি কষ্ট দিচ্ছিল আমাকে। আমি ভাবছিলাম যে কেন আমি বাটার চিকেন বানাতে গেলাম, এত এত পেস্ট করো, তারপরে ব্লেন্ডার করো, তারপরে দাও, বসে থাকো। আর যেহেতু বাটার এটার ভিতরে প্লাস অনেক ক্রিম যায়, তো লেগে যাওয়ার চান্স থাকে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো ভাবছিলাম যে কেন আমি এই কঠিন কাজটা নিলাম। আর শুধু তো রান্না করলেই হবে না, বাসনপত্র নামাতে হবে, সেখানে খাওয়াতে হবে, প্লেট গ্লাস সব কিছু নামিয়ে আর একবার ধুতে হবে। তো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম, প্লেটগুলো আগেই ধুয়ে আমি উপর করে রেখেছিলাম। আর প্লেটের স্ট্যান্ডে প্লেটগুলো সাজিয়ে রেখেছি। আর এখন টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমি বুফে খাবার দিব তো টেবিলটাতে খুব একটা জিনিসপত্র দিব না, প্লেট বা গ্লাস এগুলো আমি দিব না। আর এখানে আমার ভেজিটেবলসটাও হয়ে গেছে। রান্নাবান্না শেষ করে তারপরে তোমাদেরকে দেখাতে এসেছি। এখানে রোস্ট করেছি, বাটার চিকেন, ভেজিটেবলস আছে। ও আচ্ছা, আমি বলতেই ভুলে গিয়েছি, মুরগির ডিমের কোরমাটা আমার মা করে দিয়েছিল। আম্মু আসতে আসতে একটু দেরি হলেও আমি বলছিলাম যে একটা আইটেম বাড়াতে চাই, তখন আম্মু বলল ঝটপট যেটা করা যাবে সেটা হচ্ছে মুরগির ডিমের কোরমা। তো মুরগির ডিমের কোরমাটা আম্মু করে দিয়েছিল। এখানে আমি আমার ননদ যেহেতু বাংলাদেশে আসছে ওকে welcome করেছি। আর চিংড়ি মাছটা রান্না হয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। সব মেহমান আসলে আমি যে শুধু খাবার দাবার তৈরি করি সেটাও কিন্তু না, আমার আসবাবপত্র ক্লিন করা, টেবিলটা পরিষ্কার করা, যেগুলোর ভিতরে খেতে দিব সেগুলো ক্লিন করে রাখা, সব থেকে চেষ্টা করি যে পুরো বাসাটা যেন পরিপাটি থাকে, যারা আসছে তারা যেন খুব খুশি হয় বাসাটা দেখে এবং আমার কোনো বিহেভিয়ারে যেন তারা কোনোভাবে কষ্ট না পায় সেটার দিকে সবার আগে খেয়াল করি। এবং বাচ্চাদেরকে সবসময় বলি সবাইকে যেন স্মাইল করে, হাগ করে বাসায় welcome করে, কারণ আমার শিক্ষাটাই ও পাবে। আমি যতটুকু পারিবারিক শিক্ষা একটা সন্তানের মধ্যে থাকা উচিত, বাবা মার যে শিক্ষাগুলো সন্তানের মধ্যে থাকা উচিত, সেই পুরো শিক্ষাটাই আমি আমার কাছ থেকে দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই যে সবাই খেতে বসে গেছে, আমি একটু ভিডিও করেছি, আসলে সময় পাইনি। আসলে যে হোস্ট থাকে সে তো অত সময় পায় না। তারপরও আমি চেষ্টা করেছি যে আপু ভাইয়াদেরকে আমি দেখাবো যে আজকে আমি কি রান্না করলাম, কিভাবে অতিথিদের আপ্যায়ন করলাম। এই যে ডেজার্টগুলো খাচ্ছে, সবাই চলে যাওয়ার পরে আমার ননদ কানাডা থেকে যে গিফটগুলো এনেছে সেগুলো খোলা হলো। আমার মেয়ে এবং আমার ছেলে খুবই খুশি, ফুপি তাদের জন্য বিদেশ থেকে কি এনেছে। সব থেকে বেশি খুশি হয়েছে আরহাম, কারণ আরহামের অনেকগুলো চকলেট পেয়েছে। কিন্তু আরহামকে কিন্তু আমি কয়েকদিনের ভিতরে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাব। আমি বারবার বলছিলাম এত চকলেট খাওয়া যাবে না, ডাক্তার কিন্তু তোমাকে চকলেট খেতে নিষেধ করেছে। আরহামের দাঁতে প্রচণ্ড ক্যাভিটিস হয়েছে, আমি বুঝতে পারলাম না। আমার ছেলেটার ছোটোবেলা থেকেই ক্যাভিটিসের প্রবলেম। যেহেতু আমার প্রথম ছেলে তাই অনেক ভুল করেছি, মা হিসেবে অনেক কিছু জানতাম না, তো এই ভুলের মাসুলটা আসলে আমার ছেলে দিচ্ছে। আর এই যে গিফটগুলো দেখো, অনেক কিছু এনেছে। আমার মেয়ের জন্য চুলের ব্যান্ড, আমার জন্য মুখের ক্রিম, তোমার ভাইয়ার জন্য অনেক গিফট আসলে বিদেশ থেকে আসার সময় আমরা অনেকেই ওয়েট করি কে কী আনলো, এটা সবার কাছে একটা আনন্দের ব্যাপার, কিন্তু যারা বয়ে নিয়ে আসে তাদেরও কিন্তু অনেক কষ্ট হয়। তো আমি ভাবছিলাম যে এত কিছু নিয়ে এসেছে, নিশ্চয়ই ওদের অনেক কষ্ট হয়েছে। আমার মেয়ের জন্য একটা গ্রেপ ওয়াটার এনেছে, যেটা আসলে ওর অনেক কাজে লেগেছে। কয়েকদিন থেকে ওর গ্যাসে প্রবলেম হচ্ছিল, এই গ্রেপ ওয়াটারটা খুব ভালো। তো অনেক কিছু দেখে ফেললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।